আলিয়ার সম্মানিত সাবেক সফল অধ্যক্ষ উস্তাজুল আসাতিজা উস্তাজ আল মুকাররম কদমহু আলা রাসি ওয়া আইনাইয়া আল্লামা মুফতি সৈয়দ আসির রহমান আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। আজকে এই দাওয়াত খায়ের মজলিসে যিনি বয়ান পেশ করবেন Anjuman-e Rahmania Ahmadia Sunnia ট্রাস্টের নির্দেশনায় পরামর্শে এই দাওয়াত খায়ের মজলিসে আমরা দেশের বরেণ্য উলামায়ে কেরামদেরকে এক করব ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আজকে যিনি বয়ান পেশ করছেন বাংলাদেশের অন্যতম বিশিষ্ট আলেম দ্বীন কানজুল ইমান এর সফল অনুবাদক, anjuman রিসার্চ সেন্টারের অসংখ্য গণিত কিতাবের রচয়িতা, লেখক, গবেষক, বিশিষ্ট আলেম দ্বীন আল্লামা আব্দুল মান্নান সাহেব কেবলা মাদ্দাজিলুল আলী, যিনি anjuman রিসার্চ সেন্টারের মহাপরিচালক, তিনি আজকে এই dawate khair মজলিসের গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। আমি সকলের প্রতি অনুরোধ জানাই, আপনারা যারা এসেছেন সুন্দর করে সামনে এসে বসে পড়ুন। যারা আসার পথে আছেন, যারা আমাদের সাথে অনলাইনে আছেন, আপনারা সকলে আজকের প্রোগ্রাম শেয়ার করবেন। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে বয়ান পেশ করা হবে। যেহেতু এটা হজের মাস, হজের বিষয় নিয়ে আজকে আলোচনা হবে এবং যেহেতু হজ বিষয়টা অত্যন্ত কঠিন একটা বিষয়, জটিল, দীর্ঘমেয়াদী একটা বিষয়, সেজন্যে এই বিষয় নিয়ে আজকে আমরা দাওয়াত খায়ের মজলিসকে সাজিয়েছি হজের বিষয় নিয়ে। সেজন্যে আজকের বিষয় হচ্ছে হজের বর্ণনা ও মাসায়েল। সেজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানাই, আপনারা দয়া করে যারা অনলাইনে আছেন আমাদের আজকে প্রোগ্রাম শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে 10 জন ভাই যদি মাসআলা আমল করেন, সেটা সওয়াব কিন্তু আপনি পেয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা সামনে এসে বসুন। এই দাওয়াত খায়ের মজলিসের সৌন্দর্য রক্ষা করুন, রৌনক বৃদ্ধি করুন। ফিরে বাঙ্গাল আল্লামা sabir shah মাদ্দাজিল্লুল আলীর স্পষ্ট নির্দেশনা, গত বিশেষ করে jamia র ময়দানে বানিয়ে jamia কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরকুটি আলাইহির রহমার সালানা উর্স মুবারক উপলক্ষে ফিরে বাঙ্গাল আল্লামা sabir shah মাদ্দাজিল্লুহুল আলী যেই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক নসিহত বয়ান দরবার শরীফ থেকে পেশ করেছেন, আমরা সরাসরি দেখেছি, আপনারাও দেখেছেন। তার ধারাবাহিকতায় হুজুর কেবলা দাওয়াত খায়েরকে বেশি গুরুত্ব দিয়েছেন, বারবার তাকিদ দিয়েছেন। সেজন্যে হুজুর কেবলার এই নির্দেশনাকে বাস্তবায়ন করার জন্যে Anjuman-e Rahmania Ahmadia Sunnia Trust অত্যন্ত আন্তরিকতার সহিত এই দাওয়াত খায়েরকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সেই ধারাবাহিকতায় আজকে আমরা অভিজ্ঞ উলামায়ে কেরামদের মাধ্যমে এই dawate khair Majlish অনলাইনে সরাসরি লাইভ প্রোগ্রাম চলমান থাকবে ইনশাআল্লাহ। আরেকদিন আমাদের আজকে যিনি আমাদের কাছে তশরিফ ফরমা আছেন আল্লামা মুফতি সৈয়দ আহসান রহমান হুজুর মাদ্দাজিল্লাহ আলী একদিন আসবেন, dawate khair এই মজলিসে বয়ান পেশ করবেন। হুজুরকে আমি আগাম দাওয়াত দিয়ে দিচ্ছি, হুজুর একদিন আসবেন, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বয়ান পেশ করবেন। এভাবে আমাদের জামিয়ার আকাবের উলামায়ে কেরাম ইনশাআল্লাহ সবাই আমাদের সাথে অনলাইনে আসবেন, দাওয়াত খায়ের মজলিসের বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। আপনারা শুনে খুশি হবেন। বর্তমান দাওয়াত খায়ের এই কার্যক্রম বাংলাদেশের 22 জেলার মধ্যে কার্যক্রম চলমান রয়েছে আমাদের। এবং dawate khair Majlish আমরা কোথায় কোথায় চলমান আছে আপনি অনলাইনে চার্জ দেন, সেখানে দাওয়াত খায়ের অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে আপনি দেখতে পাবেন কোথায় কোথায় আমাদের কার্যক্রম চলমান। সেখানে মসজিদের নামসহ মুআল্লিমের।